চাঁদের আসলো সবার ঘরে আসলো খুশির ঈদ বল ঈদ মোবারক ঈদ মুবারক ঈদ ঈদ পড়েন বলো ঈদ মুবার ঈদ মুবারক ঈদ মোবারক ঈদ সুবহানাল্লাহ পড়েন এই ক্যালেন্ডার দেখে দেখে যেমনি আমরা কাজ করি তেমনি চাঁদ দেখে আমরা রোজা রাখি চাঁদ দেখে আমরা ঈদ করি চাঁদ দেখে শরীয়তের সব কার্যক্রমগুলো পরিচালনা করে চিল্লা এখন ঠিক কি না ঠিক এজন্য বিষ্ণয়ই বললেন সুমুলি রুয়তিহি ওয়া আফতিরুল রুয়তিহি চাঁদ দেখে তোমরা রোজা রাখো আবার চাঁদ দেখে রোজা ভাঙো চাঁদের পালকিতে চড়িয়ে ঈদ আমাদের জন্য নাজিল করে কে এজন্য আল্লাহ বললেন শামসু ওয়াল কমারু চাঁদ সূর্য তাদের নিয়ম মেনে চলে এটা দেখে আমরা হিসাব করি সব সবকিছু একটা সত্তারে দেয় তিনি কে কিন্তু আমরা দেখি না আমরা দেখি তারা আল্লাহরে সিজদা দিল কে কে দেখছেন গাছ যে আল্লাহকে সেজদা দেয় কে কে দেখছেন দেখি নাই কারণ আমাদের ওই চোখ তো নাই ওই চোখ থাকলে ঠিকই দেখা যেত ঠিক না অস্ট্রেলিয়া একটা শহর আছে নাম সিডনি কি নাম সিডনিতে একটা জাঙ্গাল আছে ওই জাঙ্গালে একটা গাছ টু দা রাইট সেন্স অফ টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে একটা গাছ মানুষের মতো রুকু করে আছে কেবলামুখী হয়ে পত্রপত্রিকায় ক্যালেন্ডারের মধ্যে ছবিটা আছে না নাই তার মানে গাছপালা আল্লাহকে সেজদা করে কি করে না পাখিগুলো আল্লাহর জিকির করে কি করে না নদীগুলো আল্লাহর তাজবি পড়ে কি পড়ে না ও ইম্মিন সেই ইম ইল্লা সব বিহামি হামদিহি ওলা কিল্লা তফ কহু না তসবি হাহুমাল্লাহ বললেন গোটা দুনিয়ায় যা তোমরা দেখতে পাও সবকিছু জিকির করে একজনের রে তিনিকে ওলা কিল্লা তফ কহু না তসবি হাহুম কিন্তু এই তাসবির ভাষা তোমরা বোঝো না প্রত্যেকটা প্রাণীর জিকিরের আলাদা ভাষা আছে না নাই পাখিরা জায়ু উড়ে যা আকাশের রোই নিলিমায় নদীরা যায় ছুটে যায় সগর মোহনায় পাখ পাখালি আর নদী পাখ পাখালি আর নদী কার গুন গঙ্গা আল্লাহ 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 রে গান গায় সবাই পড়েন আল্লাহ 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 রে গান গায় চিল্লায় পড়েন আল্লাহ তাহলে মহাবিশ্ব যা দেখা যায় সবগুলো জিকির করে একজনের তিনি কে সবকিছু সেজদা করে একজনকে তিনি কে এই সেজদার জন্য কেমতের দিন আল্লাহ আমাদেরকে আদেশ দিবে বলবেন সেজদা দে সেজদা দিয়ে আমার দেখা আপনারা ওঠা বসা শুরু করলেন কেন সালাত আমরা না চারটায় আজান হবে তো এখনো তো আমার ঘড়িতে দশ মিনিট বাকি উঠলেন কেন হ্যাঁ বিশৃঙ্খলায় খুব শ্রেষ্ঠ আপনারা বসেন বসেন পনের চারটায় না আজকের এই প্রোগ্রামের জন্য চারটায় দেওয়া হবে আমাকে বলা হবে জি ইনশাল্লাহ আর দশ মিনিট বসেন তো এই জন্য কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করবেন সেজদা দাও আনসা ইউখসাফু আনসাকি ওয়া ইউদআউনা ইলা ফালা বলবে সেজদা দাও আমরা যারা সেজদা দিয়েছি আমরা আল্লাহ আকবার বলে সেজদা দিয়ে আল্লাহ দেখায় দেব কোন সুবহানাল্লাহ আল্লাহ কিন্তু দুনিয়ায় যারা সেজদা দেয় নাই মসজিদে যায় নাই সেজদার সেজদাকারীদের সাথে আন্দোলনে শরিক হয় নাই তাদের পিটটারে লোহার পিঠের মতো বানিয়ে দিবে কে তারা চাইলেও পিটটারে বাঁকা করতে পারবে এজনাল লাভলন্যান বন্য জেমুয়াস জানোয়াসে জুদান তারকা রাজী বৃক্ষরাজি একজন সত্তারে সেজদা করে তিনি কে এরপরে ন্যাপথের বর্ণনা দিলেন তোমাদেরকে আমি ফল ফলাদি দিয়েছি তোমাদেরকে আমি মিঠা নদীর পানি দিয়েছি লোনা পানি দিয়েছি মারাজাল বা হারাই নিয়েল চকিয়ান বাইনাহুমা বার্জা খুল্লা একদিকে লোনা পানি একদিকে মিঠা পানি বয়ে যায় লাই অফ ভিয়ান মিশে না মাঝখানে অদৃশ্য দেয়ালটা তৈরি করলো কে এ দৃশ্য আপনারা দেখছেন দেখেন নাই কেউ দেখেন নাই কোথায় দেখছেন ভিডিওতে বাংলাদেশের অনেক জায়গায় আছে লোনা পানি আর মিঠা পানি মিশানা একটা কালো ঘোলা আর একটা একেবারে ক্রিস্টাল ক্লিয়ার আমি মিশরে দেখেছি নীল নদের পানি আর লোহিত সাগরের পানি মিশানা একটার পানি ঠান্ডা আর একটা গরম একটা ডেন্সিটি হাই আর একটা ডেন্সিটি লো একটা লবণ বেশি আর একটা লবণ নাই তাই একটার সাথে আর একটা মিশে না এদিক দিয়ে পানির মতো জিনিস বয়ে যায় একটা কালো ঘোলা আর একটা সাদা মাঝখানে অদৃশ্য দেয়াল দিয়ে রেখেছে কে আরো জোরে বলতে হবে তিনি কে এরপর রাব্বুল আলামিন আমাদের বিবেকটাকে থেকে নাড়া দিয়ে আখেরাতের কথা স্মরণ করিয়ে দিয়ে বললেন কুন্নুমান আলাইহা ফান বয়ে বা কওয়া ঝু রব্বিকাদুল জলা লিওয়াল একারাম পড়েন। কন্যমান আলাইহাফা নিউ আয়াবা কওয়া যেহ রব বিকা দুন জালা লিওয়াল ইকারব ফব আই আলাই রব্বি কুমা পড়েন পেন্সু বাহানাল্লাভ। আল্লাহ বললেন মহাবিশ্ব যা দেখতে পাও সব শেষ হয়ে যাবে। যা দেখা যায় সব ধ্বংস হয়ে যাবে একজন সত্তা ছাড়া চিল্লা বলেন তিনি কে আমরা চিরকাল থাকার জন্য পৃথিবীতে আসছি না কে কে আজীবন বাজবেন হাত তো বাঁচবো কেউ আমরা কেউ বাসবে বেঁচে থাকবে একজন সত্তা তিনি কে তিনি অব্যয় তিনি অক্ষয় তার লয় নাই তার কোনো ক্ষয় নাই তিনি সদা জাগ্রত সদা সজাগ তিনি হচ্ছেন আল্লাহ রব্বুল আইসা চিল্লা এখন ঠিক কিনা